লোকসভা ভোটের আগে হুগলির আরামবাগে প্রশাসনিক সভা করলেন মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। আরামবাগের কালীপুর মাঠে এই সভায় মমতার সঙ্গে ছিলেন ঘাটালের সাংসদ অভিনেতা দেব। এদিন সভা থেকে রাজ্যের চাকরির পরিস্থিতি নিয়ে গর্জে ওঠেন মুখ্যমন্ত্রী।
ভোটে গিয়ে কথাগুলো বলুন, কোর্টে যে কেউ যেতে পারে, এটা তার সাধারণ অধিকার। কিন্তু তাই বলে একটু মায়া লাগে না? এত টিচার নেওয়া হবে, পোস্ট খালি আছে, আপনাদের জন্য নিতে পারছি না। মানে এই বিজেপি, সিপিএম আর কংগ্রেসের নেতাগুলোর জন্য, কয়েকটা ফুরফুরের জন্য, প্রজাপতি ফুরফুরে উড়ে বুড়ে বেড়াচ্ছে। চাকরি পেলে তাদের লোকসান, তারা চায় না পুলিশের লোক নেওয়া হোক। 60,000 পুলিশ রিক্রুটমেন্ট হবে, প্রায় 1 লক্ষের মতো টিচার রিক্রুট হবে, বিভিন্ন দপ্তরে 5 লক্ষ ছেলে মেয়েকে নেওয়া হবে। যেই আমরা রেডি করছি, টুক করে একটা কেস টুকে দিচ্ছে, আর দিয়ে হাসতে হাসতে বলছে, দেখলে তো চাকরিটা করতে দেবো না, যেন জমিদারি পেয়ে গেছে। বলি, সাহস থাকলে ভোটে লড়ুন, একটু গণতন্ত্রের রাজনীতি রাস্তায় করুন, সবটা গিয়ে রাত দুর্নীতি করবার চেষ্টা করবেন না, এটা একটা বড় দুর্নীতি।
তিনি আরও বলেন,
আমরা থাকলেই মনে রাখবেন, বিনা পয়সায় রেশন পাবেন, লক্ষ্মীর ভান্ডার পাবেন, কন্যাশ্রী পাবেন, শিক্ষাশ্রী পাবেন, তাঁতসাথী পাবেন, তাঁত বন্ধু পাবেন, কৃষি বন্ধু পাবেন, কৃষক বন্ধু পাবেন, মৎস্যজীবী পাবেন, মেধাশ্রী পাবেন, ঐক্যশ্রী পাবেন, শিক্ষাশ্রী পাবেন, যোগ্যশ্রী পাবেন, কর্মসাথী পাবেন, কর্মতীর্থ পাবেন, রাস্তাঘাট পাবেন, ব্রিজ পাবেন, এলাকার উন্নয়ন পাবেন, অন্য কেউ নয়।
লোকসভা নির্বাচনের আগে তৃণমূল অনেকটাই অক্সিজেন পাবে বলে মনে করছেন রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়া সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।